নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প মানভঞ্জন রমানাথ শিলের ত্রিতল অট্টালিকায় সর্বোচ্চ তলের ঘরে গোপীনাথ শিলের স্ত্রী গিরিবালা বাস করে শয়নকক্ষের দক্ষিণ দ্বারের সম্মুখে ফুলের টবে গুটি কতক বেল এবং গোলাপ ফুলের গাছ ছাদটি উচ্চ প্রাচীর দিয়া ঘেরা বহির দৃশ্য দেখিবার জন্য প্রাচীরের মাঝে মাঝে একটি করিয়া ইট ফাঁক দেওয়া আছে শোভার গড়ে নানা বেশ এবং বিবেশ বিশিষ্ট বিলাতে নারীমূর্তির বাঁধানো এনগ্রেভিং টাঙানো রহিয়াছে কিন্তু প্রবেশদ্বারের সম্মুখবর্তী বৃহৎ আয়নার উপরে সৌরসী গৃহস্বামিনীর যে প্রতিবিম্বটি পড়ে তাহা দেয়ালের কোনো ছবি অপেক্ষা সৌন্দর্যে নুন নহে গিরিবেলার সৌন্দর্য অকস্মাৎ আলোক রশ্মির ন্যায় বিস্ময়ের ন্যায় নিদ্রা ভঙ্গে চেতনা নেই একেবারে চকিতে আসিয়া আঘাত করে এবং এক আঘাতে অভিভূত করিয়া দিতে পারে তাহাকে দেখিলে মনে হয় ইহাকে দেখিবার জন্য প্রস্তুত ছিলাম না চারিদিকে এবং চিরকাল যেরূপ দেখিয়া আসিতেছি এ একেবারে হঠাৎ তাহা হইতে অনেক স্বতন্ত্র গিরিবালাও আপন লাবণ্য উচ্ছ্বাসে আপনি আদ্যপান্ত তরঙ্গিত হইয়া উঠিয়াছে মদের ফেনা যেমন পাত্র ছাপিয়া পড়িয়া যায় নবযৌবন এবং নবীন সৌন্দর্য তাহার সর্বাঙ্গে তেমনি ছাপিয়া পড়িয়া যাইতেছে তাহার বসন ভূষণে গমনে তাহার বাহুর বিক্ষেপে তাহার গৃহভার ভঙ্গিতে তাহার চঞ্চল চরণের উদ্যাম ছন্দে নূপুর নিকণে কঙ্কণের কিঙ্কিনিতে তরল হাস্যে ক্ষিপ্র ভাষায় উজ্জ্বল কটাক্ষে একেবারে উশৃঙ্খলভাবে উদ্দলিত হইয়া উঠিতেছে আপন সর্বাঙ্গের এই উচ্ছ্বলিত মদির রসে গিরিবালার একটা নেশা লাগিয়েছে প্রায় দেখা যায় তো একখানি কোমল রঙিন বস্ত্রে আপনার পরিপূর্ণ দেহকানে জড়াইয়া সে ছাতির উপরে অকারণে চঞ্চল হইয়া বেড়াইতেছে যেন মনের ভিতরকার কোন এক অশ্রুত অব্যক্ত সঙ্গীতের তালে তালে তাহার অঙ্গ প্রত্যঙ্গ নৃত্য করিতে চাহিতেছে আপনার অঙ্গকে নানা ভঙ্গিতে উক্ষিপ্ত বিক্ষিপ্ত প্রক্ষিপ্ত করিয়া তাহার যেন বিশেষ কী এক আনন্দ আছে সেই যেন আপন সৌন্দর্যের নানা দিকে নানা ঢেউ তুলিয়া দিয়া সর্বাঙ্গের উত্তপ্ত রক্তস্রোতে অপূর্ব পুলক সহকারে বিচিত্র আঘাত প্রতিঘাত অনুভব করিতে থাকে সে হঠাৎ গাছ হইতে পাতা চিরিয়া দক্ষিণবাহু আকাশে তুলিয়া সেটা বাতাসে উড়াইয়া দেয় অমনি তাহার বালা বাজিয়ে ওঠে তাহার অঞ্চল বিশ্রস্ত হইয়া পড়ে তাহার সুললিত বাহুর ভঙ্গিটি পিঞ্জর মুক্ত অদৃশ্য পাখির মতো অনন্ত আকাশে মেঘরাজ্যের অভিমুখে উড়িয়া চলিয়া যায় হঠাৎ সে টপ হইতে একটা মাঠের ঢেলা তুলিয়া অকারণে ছুঁড়িয়া ফেলিয়া দেয় চরণাঙ্গুলির উপর ভর দিয়া উচ্চ হইয়া দাঁড়াইয়া প্রাচীরের ছিদ্র দিয়া বৃহৎ বহির জগৎটা একবার চট করিয়া দেখিয়া লয় আবার ঘুরিয়া আচল ঘুরাইয়া চলিয়া আসে আঁচলের চাবির গোছা ঝিনঝিন করিয়া বাজিয়ে উঠে হয়তো আয়নার সম্মুখে গিয়া খোপা খুলিয়া ফেলিয়া অসময়ে চুল বাঁধিতে বসে চুল বাঁধিবার দড়ি দিয়া ক্যাশোমুল ব্যষ্টন করিয়া সেই দড়ি কুন্দন্ত পঙ্ক্তিতে দংশন করিয়া ধরে দুই বাহু উর্দে তুলিয়া মস্তকের পশ্চাতে বেনেগুলিকে দৃঢ় আকর্ষণে কুণ্ডলায়িত করে চুল বাঁধা শেষ করিয়া হাতের সমস্ত কাজ ফুরাইয়া যায় তখন সে আলস্য ভরে কোমল বিছানার উপরে আপনাকে পত্রান্তরাল চুত একটি জ্যোৎস্না লেখার মতো বিস্তীর্ণ করিয়া দেয় তাহার সন্তানাদি নাই ধনী গৃহে তাহার কোনো কাজকর্মও নাই সে কেবল নির্জনে প্রতিদিন আপনার মধ্যে আপনি সঞ্চিত হইয়া শেষকালে আপনাকে আর ধারণ করিয়া রাখিতে পারিতেছে না স্বামী আছে কিন্তু স্বামী তাহার আয়ত্তের মধ্যে নাই গিরিবালা বাল্যকাল হইতে যৌবনে এমন পূর্ণ বিকশিত হইয়া উঠিয়াও কেমন করিয়া তাহার স্বামীর চক্ষু এড়াইয়া গেছে বরঞ্চ বাল্যকালে সে তাহার স্বামীর আদর পাইয়াছিল স্বামী তখন স্কুল পালাইয়া তাহার সুপ্ত অভিভাবক দিকে বঞ্চনা করিয়া নির্জন মধ্যাহ্নে তাহার বালিকা স্ত্রীর সহিত আলাপ করিতে আসিত এক বাড়িতে থাকিয়াও শৌখিন চিঠির কাগজে স্ত্রীর সহিত চিঠিপত্র লেখালেখি করিত স্কুলের বিশেষ বন্ধুদিকে সেই সমস্ত চিঠি দেখাইয়া গর্ব অনুভব করিত তুচ্ছ এবং কল্পিত কারণে স্ত্রীর সহিত মান অভিমানেরও অসৎ ছিল না এমন সময় বাপের মৃত্যুতে গোপীনাথ স্বয়ং বাড়ির কর্তা হইয়া উঠিল কাঁচা কাঠের তক্তায় শীঘ্র পোকা ধরে কাঁচা বয়সে গোপীনাথ যখন স্বাধীন হইয়া উঠিল তখন অনেকগুলি জীবজন্তু তাহার স্কন্দে বাসা করিল তখন ক্রমে অন্তপুরে তাহার গতিবিধি আশ হইয়া অন্যত্র প্রসারিত হইতে লাগিল দলপতিত্বের একটা উত্তেজনা আছে মানুষের কাছে মানুষের নেশাটা অত্যন্ত বেশি অসংখ্য মনুষ্য জীবন এবং সুবিস্তীর্ণ ইতিহাসের উপর আপন প্রভাব বিস্তার করিবার প্রতি ন্যাপোলিয়নের যে একটা প্রবল আকর্ষণ ছিল একটি ছোট বৈঠকখানার ছোট কর্তাটিরও নিজের ক্ষুদ্র দলের নেশা অল্পতর পরিমাণে সেই এক জাতীয় সামান্য এ বন্ধনে আপনার চারিদিকে একটা লোককে চারা ইয়ার মণ্ডলী সৃজন করিয়া তুলিলে তাহাদের উপর আধিপত্য এবং তাহাদের নিকট হইতে বাহবা লাভ করা একটা প্রচণ্ড উত্তেজনার কারণ হইয়া দাঁড়ায় সেই জন্য অনেক লোক বিষয় নাশ ঋণ কলঙ্ক সমস্ত স্বীকার করিতে প্রস্তুত হয় গোপীনাথ তাহার ইয়ার সম্প্রদায়ের অধ্যক্ষ হইয়া ভারী মাতিয়া উঠিল সে প্রতিদিন ইয়ার কীর নবনব কীর্তি নবনব গৌরব লাভ করিতে লাগিল তাহার দলের লোক বলিতে লাগিল সে আলোক বর্গের মধ্যে ইয়ার্কিতে অদ্বিতীয় লাভ করিল গোপীনাথ সেই গর্বে সেই উত্তেজনায় অন্যান্য সমস্ত সুখ দুঃখ কর্তব্যের প্রতি অন্ধ হইয়া হতভাগ্য ব্যক্তিটি রাত্রি দিন আবর্তের মতো পাক খাইয়া খাইয়া বেড়াইতে লাগিল এদিকে জগজ্জয়ী রূপ লইয়া আপন অন্তপুরের প্রজাহীন রাজ্যে শয়নগৃহে শূন্য সিংহাসনে গিরিবালা অধিষ্ঠান করিতে লাগিল সে নিজে জানিত বিধাতা তাহার হস্তে রাজদণ্ড দিয়াছেন সে জানিত প্রাচীরের ছিদ্র দিয়া যে বৃহৎ জগৎখানি দেখা যাইতেছে সেই জগৎটিকে সে কটাককে জয় করিয়া আসিতে পারে অথচ বিশ্ব সংসারের মধ্যে একটি মানুষকেও সে বন্দি করিতে পারে নাই গিরিবালার একটি দাসী দাসিয়াছে তাহার নাম সুদু অর্থাৎ সুদামুখী সে গান গাহিত নাচিত ছড়া কাটিত প্রভু পত্নীর রূপের ব্যাখ্যা করিত এবং অরসিকের হস্তে এমন রূপ নিষ্ফল হইল বলিয়া আক্ষেপ করিত গিরিবালার যখন এই সুদোকে নহিল চলিত না উল্টিয়া পাল্টিয়া সে নিজের মুখের শ্রী দেহের গঠন বর্ণের উজ্জ্বলতা সম্বন্ধে বিস্তৃত সমালোচনা শুনিত মাঝে মাঝে তাহার প্রতিবাদ করিত এবং পরম পুলকিত চিত্তে সুদকে মিত্যাবাদী চাটুভাষিনী বলিয়া গণনা করিতে ছাড়িত না শুধু তখন শত শত শপথ সহকারে নিজের মতের অকৃত্রিমতা প্রমাণ করিতে বসিত গিরিবালার পক্ষে তাহা বিশ্বাস করা নিতান্ত কঠিন হইত না শুধু গিরিবালাকে গান শুনাইত দিলাম লিখে শ্রীচরণে এই গানের মধ্যে গিরিবালা নিজের অলক্তাঙ্কিত অনিন্দ্য সুন্দর চরণ পল্লবের স্তব শুনিতে পাইত এবং একটি পদ লুণ্ঠিত দাসের ছবি তাহার কল্পনায় উদিত হইত কিন্তু হায় দুটি শ্রীচরণ মলের শব্দে শূন্য ছাতের উপরে আপন জয়গান ঝংকৃত করিয়া বেড়ায় তবু কোনো স্বেচ্ছা বিকৃত ভক্ত আসিয়া দাসকত লিখিয়া দিয়া যায় না গোপীনাথ যাহাকে দাসকত লিখিয়া দিয়াছে তাহার নাম লবঙ্গ সে থিয়েটারে অভিনয় করে সে স্টেজের উপর চমৎকার মূর্ছা যাইতে পারে সে যখন সাননাশিক কৃত্রিম কাঁদন্ডি সরে হাঁপাইয়া হাঁপাইয়া টানিয়া টানিয়া আদো আদো উচ্চারণে প্রাণনাথ প্রাণেশ্বর করিয়া ছাড়িতে থাকে তখন পাতলা ধুতির উপর ওয়েস্টকোট পরা ফুলমু জাম মণ্ডিত দর্শক মণ্ডলী এক্সেলেন্ট এক্সেলেন্ট করিয়া উচ্ছ্বসিত হইয়া ওঠে এই অভিনেত্রী লবঙ্গের অত্যাশ্চর্য ক্ষমতার বর্ণনা গিরিবালা ইতিপূর্বে অনেকবার তাহার স্বামীর মুখেই শুনিয়াছে তখনও তাহার স্বামী সম্পূর্ণরূপে পলাতক হয় নাই তখন সে তাহার স্বামীর মহাবস্থা না জানিয়াও মনে মনে অশুভ অনুভব করিত আর কোনো নারীর এমন কোনো মনোরঞ্জনী বিদ্যা আছে যাহা তাহার নাই ইহা সে সহ্য করিতে পারিত না শাশু ও কৌতূহলে সে অনেকবার থিয়েটার দেখিতে যাইবার ইচ্ছা প্রকাশ করিত কিন্তু কিছুতেই স্বামীর মত করিতে পারিত না অবশেষে সে একদিন টাকা দিয়া সুদুকে থিয়েটার দেখিতে পাঠাইয়া দিল সুদু আসিয়া না আসা ভ্রু কুঞ্চিত করিয়া রামনাম উচ্চারণপূর্বক অভিনেত্রী দিকে ললার দেশে সম্মার্জনের ব্যবস্থা করিল এবং তাহাদের কদর্য মূর্তি ও কৃত্রিম ভঙ্গিতে যে সমস্ত পুরুষের অভিরুচি জন্মে তাহাদের সম্বন্ধেও সেই একই রূপ বিধান স্থির করিল শুনিয়া গিরিবালা বিশেষ আশ্বস্ত হইল কিন্তু যখন তাহার স্বামী বন্দন ছিন্ন করিয়া গেল তখন তাহার মনে সংশয় উপস্থিত হইল সুদোর কথায় অবিশ্বাস প্রকাশ করিলে সুদো গিরির গা চুইয়া বারংবার কহিল বস্ত্রখণ্ডাবৃত কাষ্টের মতো তাহার নীরস এবং কুৎসিত চেহারা গিরি তাহার আকর্ষণী শক্তির কোনো কারণ নির্ণয় করিতে পারিল না এবং নিজের অভিমানে সাংঘাতিক আঘাতপ্রাপ্ত হইয়া জ্বলিতে লাগিল অবশেষে একদিন সন্ধ্যাবেলায় দেখিতে গেল নিষিদ্ধ কাজের উত্তেজনা বেশি তাহার হৃৎপিণ্ডের মধ্যে যে এক মৃদু কম্পন উপস্থিত হইয়াছিল সে কম্পনা বেগে এই আলোকময় লোকময় বাদ্যসঙ্গীত মুখরিত দৃশ্যপট শোভিত রঙ্গভূমি তাহার চক্ষে দ্বিগুণ অপরূপতা ধারণ করিল তাহার সেই প্রাচীর বেষ্টিত নির্জন নিরানন্দ অন্তপুর হইতে এ কৌন এক সুসজ্জিত সুন্দর উৎসব লোকের প্রান্তে আসিয়া উপস্থিত হইল সমস্ত স্বপ্ন বলিয়া বোধ হইতে লাগিল সেদিন মানবঞ্জন অপেরা অভিনয় হইতেছে কখন ঘণ্টা বাজিল বাদ্য থামিয়া গেল চঞ্চল দর্শকগণ মুহূর্তে স্থির নিস্তব্ধ হইয়া বসিল রঙ্গমঞ্চের সম্মুখবর্তী আলোকমালা উজ্জ্বলতর হইয়া উঠিল পট উঠিয়া গেল একদল সুসজ্জিত নটি ব্রজাঙ্গনা সাজিয়া সঙ্গীত সহযোগে নৃত্য করিতে লাগিল দর্শকগণের করতালি ও প্রশংসাবাদে নাট্যশালা থাকিয়া থাকিয়া ধ্বনিত কম্পিত হইয়া উঠিল তখন গিরিবালা তরুণ দেহের রক্ত লহরী উন্মাদনায় আলোড়িত হইতে লাগিল সেই সঙ্গীতের তানে আলোক আবরণের ছটায় এবং সম্মিলিত প্রশংসা ধ্বনিতে সে ক্ষণকালের জন্য সমাজ সংসার সমস্তই বিস্তৃত হইয়া গেল মনে করিল এমন এক জায়গায় আসিয়াছে যেখানে মুক্ত সৌন্দর্যপূর্ণ স্বাধীনতার কোনো বাধামাত্র নাই শুধু মাঝে মাঝে আসিয়া স্বরে কানে কানে বলে ঠাকুরুন এই বেলা বাড়ি ফিরিয়া চলো দাদাবাবু জানিতে পারিলে রক্ষা থাকিবে না গিরিবেলা সে কথায় কর্ণপাত করে না তাহার মনে এখন আর কিছুমাত্র ভয় নাই অভিনয় অনেক দূর অগ্রসর হইল রাধার হয়ে হইয়াছে সে মান সাগরে কৃষ্ণ আর কিছুতেই থই পাইতেছে না কত অনুনয় বিনয় সাদা সাদি কাঁদা কাঁদি কিছুতেই কিছু হয় না তখন গর্বভরে গিরিবালার বক্ক ফুলিতে লাগিল কৃষ্ণের এই আঞ্চনায় সে যেন মনে মনে রাধা হইয়া নিজের অসীম প্রথাপ নিজে অনুভব করিতে লাগিল কেহ তাহাকে কখনো এমন করিয়া সাধে নাই সে অবহেলিত অবমানিত পরিত্যক্ত স্ত্রী কিন্তু তবু সে এক অপূর্ব মোহে স্থির করিল যে এমন করিয়া নিষ্ঠুরভাবে খাঁদাইবার ক্ষমতা তাহারও আছে সৌন্দর্যের যে কেমন দুর্দণ্ড প্রতাপ তাহা সে কানে শুনিয়াছে অনুমান করিয়াছে মাত্র আজ দ্বীপের আলোকে গানের সুরে সুদৃশ্য রঙ্গমঞ্চের উপরে তাহা সুস্পষ্ট রূপে প্রত্যক্ষ করিল নেশায় তাহার সমস্ত মস্তিষ্ক ভরিয়া উঠিল অবশেষে যবনিকা পাত হইল গ্যাসের আলম ম্লান হইয়া আসিল দর্শকগণ প্রস্থানের উপক্রম করিল গিরিবালা মন্ত্র মুগ্ধির মতো বসিয়া রহিল একান হতে উঠিয়া যে বাড়ি যাইতে হইবে কথা তাহার মনে ছিল না সে ভাবিতেছিল অভিনয় বুঝি ফুরাইবে না যবনিকা আবার উঠিবে রাধিকার নিকট শ্রীকৃষ্ণের পরাভব ইহা ছাড়া আর কোনো বিষয় উপস্থিত নাই শুধু কহিল বোটা করুন করো কি ওঠো এখনই সমস্ত আলুনি পাইয়ে দিবি